তো hello guys, welcome to movie news YouTube channel again. তো আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো শাকিব খানের যে আপকামিং মুভি বরবাদ, এটার নায়িকা কে হতে চলেছে। তো বিভিন্ন ইন্টারভিউতে বা বিভিন্ন ইউটিউব চ্যানেলে আভাস পাওয়া যাচ্ছে যে শাকিব খানের যে প্রিয়তমা মুভির নায়িকা ইধিকা পাল, যে কিনা শাকিব খানের সাথে প্রিয়তমা মুভিতে একজোটে অভিনয় করেছেন, এই নায়িকাই হতে পারে শাকিব খানের বরবাদ সিনেমার নায়িকা। তো ইতিমধ্যে এরা ভালো পারফরমেন্স দিয়েছে এবং প্রিয়তমা মুভিটি একটি ব্লকবাস্টার মুভি হয়ে দাঁড়িয়েছে। তো আশা করা যায় এই শাকিব খানের বরবাদ মুভিতেও যদি প্রিয়তমার সেই নায়িকা মানে ইধিকা পালকে নেওয়া হয় তাহলে অবশ্যই এরা ভালো কিছু করে দেখাবে। এখন বাকিটা হলো প্রডিউসার আর ডিরেক্টরের হাতে, ওরা কি করে। তবে আমার মতে ইধিকা পাল আর শাকিব খানের জুটিটা সব থেকে বেস্ট হবে। আপনাদের মতে কি অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ, ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না, কারণ আপনাদের একটা লাইক আর একটা সাবস্ক্রাইব আমাদের ভিডিও বানাতে উৎসাহিত করে। তো আজকের জন্য টাটা, বাই বাই।